আমি অনেক সময় মাহফিল শেষ করে বাড়িতে যাওয়ার সময় দেখি অনেক বয়স্ক মানুষ লাড়ি বর দিয়ে দি আস্তে আস্তে মসজিদে যায় কিন্তু রাত্র মাত্র সাড়ে তিনটা বাজে আজান তো সাড়ে চারটা বাজে চারটা পঁয়তাল্লিশে এখন যান কীর্তেন কো ঘুম ভাইয়ে না ঘুম ভাঙ্গে গেছে আমি কইলাম তো ঘুম ভাঙ্গে গেছে তো শীতের ভিতরে আপনার কম্বল মোড়া দিয়ে থাকবেন কো না মসজিদে আল্লাহ বিল্লা করলে তো কাম হইব এর লাগে না আই মসজিদে আমি কই জোয়ান বয়সে যদি বসদা বুড়া কথা কয় না জোয়ান বয়সে যদি বসতা কেন না বয়স্ক বয়স মানে যে প্রাপ্ত বয়স্ক প্রবীণ হওয়ার বুড়া হওয়ার পর এই বুড়া হওয়ার আগের যে সময় যুবক বয়সে কোনো মানুষ যদি আল্লাহর সাথে সাথে আবাদত করে তাহলে বয়সের বয়সের থেকে একশো পার্সেন্ট তাড়াতাড়ি আল্লাহর কাছে কবুল হয় এবং এর সাহাব আল্লাহ তালা আরো বেশি বাড়াই দেয় আমিন পড়েন না আল্লাহ জালা যেন আমাদেরকে এবাদত গুলা করার টাফিক দিয়ে পড়েনা আমিন এই জন্য পর্দার অন্তরালের মা বোনদেরকে বলছি আগে বাড়ির আনাচে কানাচে গুললে সকালবেলা গুনগুন গুনগুন গুন গুন কোরআন আওয়াজ শোনা যাইতো কিন্তু এখন আওয়াজ আর শোনা যায় না জোরে বলেন না তোমা বোনেরা কেমনে আপনার ঘর থেকে রুখবালা মুসিবত ছাড়বে কেমনে আপনার ঘর থেকে আপদ বিপদ ছাড়বে কেমনে আপনার অভাবন দূর হবে এজন্য আপনাদের সবার কাছে আমার আবদার হইল আপনারা যা করেন না কেন আপনারা আল্লাহ তালার কোরআন তেলাওয়াত তেলাবাদ এখানে আপনারা যারা পুরুষ মানুষ আছেন আপনারা আপনাদের স্ত্রীদের কাছে বলবেন সকাল বেলা নাস্তা বানাও আর না বানাও কমপক্ষে ফজরের নামাজটা তুমি পড়বা ফজরের নামাজটা পইরা পারলে আল্লাহ তালার কোরআনুল কারিমের এক পাড়া তেলাওয়াত করবা না পারো এক পৃষ্ঠা তেলাওয়াত করবা না পারলে আল্লাহ তালার কোরআনুল কারিমের একটা আয়াত তেলাওয়াত করবা তো এনে আপনার কামাই বরকত হইতো এখন এরা তো বাড়িতে যে ঠিক মতো কইতে পারে না কারণ এরা নিজেরাই নামাজ ছরে না কথা না আপনারা তো বাড়িতে যা বল নিজে ঠিকঠাক কইবেন কেন উপরে চেপ মালে নিজের কাছে আপনারা তো বাড়িতে বউকে চাপ দিতে পারেন না আপনি নিজে নামাজ পড়েন না আপনি নিজে তো বাড়ির মধ্যে বলতে পারেন না আপনি নিজে এবাদত করেন না মুসলমান ইমানদারেরা গভীর মনোযোগ দিয়ে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করবেন আপনি আপনার স্ত্রীকে এমনভাবে বোঝাইবেন আমার মনে হয় না আজকের মাহফিলের বয়ান যদি এই বাড়ায়ের এলাকার মা বোনেরা শোনে এদেরকে আপনি বাড়িতে যা বলা লাগবে এরা আগামীকালকে ফজরের নামাজ থেকে নামাজি হয়ে যাবে আগামীকালকে ফজরের নামাজের পর থেকে মা বোনেরা কোরআন তেলাওয়াত করবে কিন্তু আমার আমরার একটা খাসিয়ত খারাপ আছে এলাকার যদি কেউ নতুন নামাজি হয় নতুন করে নতুন নতুন মসজিদে আসে এরা দেখলে দোকানে কই কয়ে মাসাল্লাহ টুপি লাগাইতো সুন্দরই তো লাগে কয়দিন কথা বললেন আমরা বলেন এগুলা পিসকারি মারে সাবধান সতর্ক এই লোকগুলা থেকে আপনি বড় দূরে থাকবেন এই লোকগুলা চায় না আপনি আল্লাহ তালার আবাদত করেন এরা আপনাকে ঠাট্টা মস্কারি টিটকারি করে আপনার এবাদত থেকে সরায়া দিতে চায় মুসলমান ও আল্লাহর গোলামেরা রসুলে পাকের উম্মতেরা এমনভাবে আল্লাহ তালার আবাদত করবেন যেন আপনার আবাদতের মাধ্যমে আমার আল্লাহ তালা খুশি হয়ে যায় যদি আপনি আবাদতের মতো এবাদত করেন বলা হন আপনারা শয়তান ভয় পাবে আপনি যদি আবাদত মতো আবাদত কন্যাওয়ালা হন আপনারা দুনিয়ার জমিনের মধ্যে রহমতের ফেরত তারা সম্মান করাবে আমি আল্লাহ তালার একজন খাস প্রিয় বান্দা দিনার নাম হজরতে মুসাইয়াব রহমতুল্লা আলাই ওনার জীবনী পড়তে যা দেখলাম হজরত মুসাইয়াব রহমতুল্লা আলাই বলেন একদিন আমি আসরের নামাজের ওয়াক্তের সময় আমি অজু করার জন্য পুকুরের ঘাটে নদীর ঘাটের মধ্যে দাঁড়াইলাম নদীর ঘাটে দাঁড়ানোর সাথে সাথে আমি অজু কইরা হঠাৎ করে আমি অজু খানা থেকে মানে নদীর ঘাট থেকে আমি উপরের দিকে যখন উঠলাম মসজিদে প্রবেশ করব এমন টাইমে দেখলাম একটা শয়তান আমার সামনে ধপাস করে পড়ছি কি পড়ছে আপনি জীবনে শয়তান দেখছেন তার মানে বোঝা যায় আল্লাহর এমন অনেক বান্দা আছে তারা তাদের এই চোখ দিয়ে শয়তানও কি কথা কন না কেন শয়তানও হযরত মুসাইয়াব রাহমাতুল্লাহ আলাই উনি একজন প্রখ্যাত মুহাদ্দিস ছিলেন প্রখ্যাত ফিকা শাস্ত্রের জ্ঞানী ছিলেন মুসাইয়াব রাহমাতুল্লাহ আলাই বলেন আমি আবার শয়তান যখন দেখলাম শয়তানের সাথে আমি কথোপকথন করতেছি এ শয়তান আসরের নামাজের জামাতের ওয়াক্ত তুমি আমার সামনে কেন দাঁড়াইলা কারণটা কি বলবা নাকি শয়তান জবাব দেয় আমি গিয়েছিলাম একজন আল্লাহ তালার বান্দা নামাজের মধ্যে ধোকা দেওয়ার জন্য কিন্তু আমি তারা ধোকা দিতে পারি নাই কারণ রে শয়তান ওই শয়তান জবাব দেয় ওই আল্লাহ পাকের বন্ধুর নাম হজরাতে আবদুল্লিবী মুবারক রহমতুল্লাহ রাই মারহামা পড়েন না মোবারক মুবারক আলাই বলে হ্যাঁ ওনার কাছে কেন গিয়েছিলা বলে উনি অজু করার পরে আমি ওনার ঘরের বাম অংশে বসছিলাম যেন উনি নামাজের মধ্যে না যাইতে পারে আমি ওনার ঘরের মধ্যে করতেছিলাম মানে একটু ব্যথা দিতে লাগতেছিলাম এবার আমি দেখলাম ওই আল্লাহর বান্দাটা আমার মাসাজের মধ্যে দুর্বল হয় না এবার আমি তার ডান দিক দিয়ে ডান কাদের মধ্যে যাওয়া বসলাম আমি তার ডান কাদের মাসাজ করতে লাগলাম কিন্তু আল্লাহর বান্দাকে দেখলাম নামাজ নামাজের জন্য যখন অজু বানায় অজুটা বানানোর সময় অজুটা শেষ কইরা আল্লাহর আসমানের দিকে তাকে তাকে পরে কালিমে শাহাদাত আসাদু আল্লাহ ইলাহা ইহু ওয়াহদাহু লাহু ও আসাদু মুহাম্মাদান। আবদুহু পরাসল আল্লাহর বান্দারে দেখলাম আসমানের দিকে তাকে সাদা তাঙ্গুলুসা করে এ আমলটা করে এ বান্দা এই আমলটা কইরে আঙ্গুল জু উপরের দিকে উঠাইছে এই কালেমা শাহাদাত পরে বান্দা যখন হাতটা ঝাড়া দিয়া নিচের দিকে ফালাইছে আল্লাহর কসম এই বান্দার হাতের ঝাড়াটা আমি শয়তান সহ্য করতে পারি না বান্দা যদি সাতটা ইমানদার হয় বান্দা যদি সাতটা নামাজি হয় শয়তান আপনার ভয় পাবে তো আপনি আমার সামনে কেন শয়তান ফললি কেন বলে আমি উনার ধাক্কার চোটে আপনার সামনে আইসা পড়ছি কয়ে আব্দুল ইবনে মুবারক তো থাকি ইরাকে আমি তো থাকি ধামেশকে বলে তোরা ইরাক থেকে হাত জারা দিছে তুই আইসা ধামেশকের মধ্যে পড়লি কারণটা কি ডাক দিয়া কয় প্রকৃত কোনো মুমিন প্রকৃত কোনো ইমানদার যদি তার হাত দ্বারা ধাক্কা দেয় তার হাতের ধাক্কা শয়তানও সহ্য করতে পারে না এ আল্লাহর বান্দা আপনি বলেন আপনি কেন আমার এই জায়গার মধ্যে আটকাইলেন এবার হজরত মুসাইয়াব বলে যে তো তুমি আমার সামনে দাঁড়াইলা তাহলে তুমি আমার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া এই মুহূর্তে আসরের নামাজটা পড়বা শয়তান কয় আল্লাহর হস্তে আমার কাজ হলো মানুষকে ধোকা দেওয়া আপনি আমাকে নামাজ আদায় করার কথাটা বলবেন না উনি বলেন যদি নামাজ আদায় না করো তোমাকে তো আব্দুল ইবনে মুবারক হাতে ঝাড়া দিয়ে পালাইছে তাহলে আমি আমার হাত দ্বারা তোমাকে আঘাত করব এমন আঘাত করব তুমি শয়তান না শুধু তোমার সঙ্গী যারা আছে তারাও আঘাতপ্রাপ্ত হবে শয়তান কয় হুজুর ঠিক আছে আমি নামাজ আদায় করব তবে শর্ত হইল আপনি ইমামতি করবেন আর আমি আপনার পেছনে দাঁড়াইব হুজুর কয় জানি রে জানি শয়তানের কাফিয়ত হইল নামাজের মধ্যে পেছনের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া একজন নামাজি ব্যক্তিকে ডিস্টার্ব দেওয়া একজন নামাজি ব্যক্তিকে দুনিয়া জমিনের মধ্যে অবহেলিত করা তুই আমার পেছনে দাঁড়াইবি না শয়তান যে যেহেতু তুই নামাজের জন্য রাজি হইয়া গেছ তাহলে আজকের নামাজটা তুই নিজে পড়াইবি শয়তানকে আমি নামাজ পড়াইবো তেমনি আমাকে বলেন বলে যদি তুই নিজে না নামাজ পড়স নামাজটা না পড়াস তাইলে আমার কাছ থেকে তুই সুইটা যাইতে পারবি না শয়তান কয় আল্লাহ হজরতে মুসাইয়াব বলেন আল্লাহর কসম আল্লাহ তালার কালেমার কসম করে বলতেছি ওই কালেমা শরীফ পড়ায়া আমি ওই শয়তানটারে মুসলমান বানাইলাম আমি আমার আল্লাহর কাছে দোয়া করলাম আল্লাহ যে শয়তানগুলা মানব সমাজ সমাজের মুমিনদেরকে ধোকা দেয় যে শয়তানগুলো মানব সমাজের মুমিনদেরকে ভালো কাজের মধ্যে ব্রাতাগস্ত করে আপনি একটু এদেরকে হেদায়েত দান করেন এবার মুসাইয় আব্দুর রহমান তুল্লা বলে আমি এই দোয়া করার পরে শয়তানি আমারে নবীর একটা হাদিস স্মরণ করায়া দিতেছে কি স্মরণ করায়া দেয় কে স্মরণ করায়া দেয় শয়তান শয়তানে স্মরণ করায়া দেয় শয়তানি আমারে হাদিস স্মরণ করায়া দেয় আমার বলতেছে আপনি বলতেছেন যারা মুমিনদেরকে ভালো কাজে বাধা দেয় আপনি বলতেছেন এদের থেকে শয়তান থেকে মানুষকে যেন আল্লাহ হেফাজত করে আচ্ছা আল্লাহ শয়তান দুনিয়ার যেগুলা শয়তান এদেরকে থেকে না আল্লাহ বাসাইব মানুষ সারে কিন্তু মানুষের মাঝে মানুষ শয়তান যারা তাদের থেকে মানুষ কেমনে বাঁচব মানুষের ভিতরে যারা মানুষ শয়তান এদের থেকে বাঁচব কেমনে তো কি হাদিস স্মরণ করেছে হজরত উমর ইবনে খাত্তাব রাদি আল্লাহ তালু উনি বলেন নবীজির জবান নিঃসৃত বাণী আমি শুনলাম রসুল বলছেন যে দুনিয়ার জমিনের ভিতরে ওই তিন প্রকার ব্যক্তি এত নিকৃষ্ট কয় প্রকার তিন প্রকার ব্যক্তি এত নিকৃষ্ট ইয়া রসুল্লাহ কারা নবীজি বলেন যারা দুনিয়ার মানুষকে ধোকা দেওয়ার জন্য দুনিয়ার মানুষকে পদভ্রষ্ট করার জন্য একটা মিথ্যা কথা হলো বলে কি কথা ইন্তেকাল হয়ে যাবেন সাদাত হয়ে যাবেন এর মিথ্যে কথা থেকে যদি দূরে থাকতে পারেন আপনি সফল খান দুই নাম্বার ওই ব্যক্তিগুলা যারা বর্তমান মানে আমি রসুলের জামানার পরবর্তী সময় থেকে দুনিয়াতে বেঁচে থাকবে নামাজ পড়বে রোজা রাখবে হস করবে জাকাত দিবে কিন্তু এরা গিবত করবে এরা কি করবে কথা বললে কি করবে গিবত করবে তারা যদি করে তাহলে এই মানুষগুলা থেকে তোমরা কি করবা বাইসা থাকবা বলে নাম্বার যারা জমিনের মধ্যে চলাফেরা করে রাস্তা দিয়ে হাঁটে কিন্তু হাঁটা চলা করার সময় তাদের দাম্ভিকতার কারণে মানুষের সঙ্গে কথা বলে না আমরা এলাকায় অনেক পয়সা আছে নতুন নতুন টাকার মালিক হয় রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষের সালাম দেয় না আছে নতুন ফসলা বাপের বয়সী মুরব্বী বাবা দোকানে বসে আছে এর বাবা এর দেখলে সম্মান কিন্তু এই ফুতে টাকার মালিক হওয়ার পরে আর বেটার সালামো দেয় না গৌরব বাড়ছে আল্লাহর নবীর প্রখ্যাত হাদিস বিশারত হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলে তার দাম বিকতাম এমন অহংকারী ব্যক্তিদের থেকে তোমরা দূরে থাকবা তাহলে তোমরা তোমাদেরকে খাঁটি সাচ্চা পাক্কা মুমিন বানাইতে পারবা এবারে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রাহমাতুল্লাহি লিল আলামিন রাহাতুল আশিকিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবী আমার বলতেছে এবার ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আর নবীজি কাদের কাদের থেকে বেঁচে থাকবে আপনি তো তিনজনের কথা বললেন আর অন্যদের কথা বললেন না নবী কয় তিনজনের কথা বললাম এবার আরও দুইজন ব্যক্তির কথা বলি যাদের সাথে তোমরা সঙ্গ দিবা যাদের সাথে তুমি চলবা নবী তারা কারা নবী আমার ওই সাহাবী ওমর ইবনে খাত্তাব তাপরাদি আল্লাহ তালা খুকে আয়াৎ তালাত করে শোনাই ইন্নাল্লাহ দিনা আমানু আমিলুন স নেহাতি উলা ইকাঘোম খাইরুল বা রিয়া জবান কুলে উচ্চকণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহ হওয়া বা সা ভি বললেন ই আর সুল্লাহ বুঝতে পারলাম আপনারা বুঝছেন কিটা তো বুঝছেন আমি বুঝলে তো অশেষ ওই হুজুর বুঝছেন আপনার তো আলম মানুষ নিচ্ছে বলে খারাপ লাগে না ফাল্লুকুর সুল্লাহ আছে আলম ওলা মারা বুঝছেন বলে কি বুঝছেন নবিশাবি উনার তো নিশান আরব ওনারা কি নিশান আরব আমরা হাসুমি উনি বলেন আর সু আল্লাহ বুঝতে পার্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আর ইগো সাল্লাম নবি আমার ডাক দে বলে ইন্নাল্লা দিনা আমানু যারা ইমান এনেছে ও আমিনু ছোৱালী হাত যারা নে কামল করে উলা বাড়িয়া হে দুনিয়ার মানুষ এরাই হইল দুনিয়ার সব চাইতে ভালো মানুষ কি মানুষ ভালো মানুষ জোরে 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 এরা দুনিয়ার তোমরা এদের সাথে থাকবা এদের সাথে চলবা তা আপনি কোন বন্ধুর লগে চলেন এই বন্ধু সিগারেট খায় এ বন্ধু গাঁজা খায় এ বন্ধু ইয়াবা সেবন করে এ বন্ধু দুনিয়ার যত বাজে বাজে কাজ আছে এই কাজগুলা করে এবার বলেন এমন বন্ধু পরিত্যাগ করার দরকার আছে না নাই কিন্তু না আপনারা এগুলা করেন না এমন নেশাখুর ইয়াবাকুর গুন্ডা কেটার সেটার এদের সাথে আপনার সম্পর্ক ভালো এবার শুনেন আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামের প্রখ্যাত হাদিস বিচারত হজরতে আবু সাইদ কুদ্রিয়া দিয়ে আল্লাহ কুতারানু বলেন আমি আমার নবীজি জবান মুবারকের মধ্যে বলতে শুনলাম নবী আমার বলেছে কেউ যদি তার শক্তি বাড়ানোর জন্য তার ক্ষমতা বাড়ানোর জন্য কোন অত্যাচারী ব্যক্তি কোনো জালেম ব্যক্তির সাথে সম্পর্ক রাখে আল্লাহর কসম তারা আমাদের দলভক্ত নয় তারা আমাদের দলের মানুষ নয়

আল্লাহর দোহাই সাথে যাদের সম্পর্ক থাকবে রসুল বলছেন তার নিজের শক্তি মনোবল বাড়ানোর জন্য এমন বাঁজা লোকের সাথে যে ব্যক্তি সম্পর্ক থাকে এ ব্যক্তি আমাদের দলভক্ত নবীর দলভক্ত না হলে মুসলমানই তো না কথা কন না কেন জোরে কন আপনি যে বন্ধুর সাথে সলেন্ডে সিগারেট খায় খানা আছে না আমি আমার সাথে চলাম অনেক পোলাপান আমার সাথে একসাথে দাঁখল পরীক্ষা দিয়েছে মানে আমি যে মাদ্রাসায় দাঁখ্যাল পরীক্ষা দিয়েছি আমার সাথে একসাথে পরীক্ষা দিয়েছে সাতান্ন জন থেকে তেষট্টি জন পোলাপানের মতো এর মধ্যে একটা ফলো আলেম হয় নাই মানে হুজুর হয় নাই দাখেল দেওয়ার পর কেউ বিদেশ কেউ কাজকর্ম করে কেউ ব্যবসা বাণিজ্য করে তো আমি মাঝে মাঝে আমার বাড়ি থেকে আসা যাওয়ার পথে আমার ক্লাসমেট যারা এদের মধ্যে কয়েকজনকে দেখি রাস্তা দিয়ে ওপেনলি সিগারেট টানে আমি একদিন রাত্রবেলা দেড়টা দুইটা বাজে আমার এই ক্লাসমেট তার সামনে দাঁড়াইলাম সে আমাকে দেখতে ফিগারেট ফালাই পাও দিয়ে তারা দেখতে ফিসা ফেলাই তাস আমি তারা জিগাইলাম এটা তো তোর টাকা দিয়া কিনা এটা খাইয়া শেষ করতি নচর তো তোর টাকাটা নষ্ট হইল কত দিয়া কো এটার দাম ছয় টাকা আমি বললাম বালা কথা এরা কই শিখলি ভাই আরে কইস না তো তার লগেরই আমরা ক্লাসমেটই তার নাম কুছি, তে একদিন ক তুই খাচ্ছা ঠিক আছে আজকে একটা টান দিয়েছা আজকে একটা আমি বললাম তো ঠিক আছে তোর একদিন টান দিয়া সামাইছে তো এখন কেন খাস কয়ের পর একদিন আমার লগে ঝগড়া করে আইসা একটা ধরে দেখছি বাল হই লাগে এমন সমাজের মধ্যে আপনাদেরকে যারা যারা এমন বাদে কাদের আদেশ করে যারা সিগারেট খায় এমন কয়েকটা উদাহরণ দেখলাম এগুলা অন্য কোন কারণ না সঙ্গ দোষের কারণে অঙ্গ নষ্ট হয়েছে যে কোন বন্ধুর কথা শুই এক কান দিয়ে হনি ডা ভুক্তভোগী হয়ে গেছে গা এমন বন্ধু যদি থাকে এদেরকে আপনি পরিত্যাজ্য করবেন এদের থেকে দূরে থাকবেন এদের থেকে দূরে থাকবেন বলে হুজুর কারণ কি কারণ হইল আল্লাহর হাবিব মোহাম্মদুর রসুল্লাহ বলে তোমরা যদি দুনিয়ার জমিনের মধ্যে নিজেকে ভালো বানাইতে চাও তাহলে দুই প্রকার ব্যক্তির সাথে চলো এক প্রকার ব্যক্তি হলো ইমামদার এক প্রকার ব্যক্তি হলো সলে যারা নেম করে কোন ইমানদার সবাই তো ইমানদার দাবি করে আছে না ইমানদার বড় দাড়ি ক্লিন দাঁড়িয়ে কইরা এক একবার অবস্থা টাইপ আছে না এমন ইমানদার আব্বা মনে কষ্ট নিয়েন না যাদের দাড়ি শেভ করেন আপনারে আমি একটা উদাহরণ দিব যদি আপনার ভাল লাগে আপনি রাখবেন না লাগলে রাখবেন না এই মামদারেরা চিন্তা করবেন আপনি আল্লাহ তালার কাছে মিথ্যাবাদী হিসেবে প্রমাণিত হবেন কারণ আপনি ইমানদার দাবি করেন আপনি ইমানদার না আপনার চলার খাসিয়ত ইমানের দৌলতে আপনি ধনী না যদি আপনি ইমানের দৌলতে ধনী হইতেন আল্লাহর কসম আল্লাহর কসম রে মুসলমান আপনি কোনদিন ইমানের দৌলতে ধনী হইলে দাড়িতে খুল লাগাইতেন না এরা ইমামদার দাবি করে ভাই মারা গেছে মানে মা বাবা মারা গেছে বোনের সম্পদ বুঝাইয়া দেয় না এমন অনেক ইমানদার হই আছে এমন ইমানদার দাবি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু ভাই মারা যাওয়ার পরে ভাই ভাতিজাদের দমি গুলাপ বুঝাইয়া দেয় না এরা ইমানদার দাবি করে ওই ইমানদাররা তোমরা তো ইমানদার না তোমরা তো বেঈমান কারণ তোমাদের চলার কাশিয়ত ভালো না তোমাদের দলা চলাফেরার পথের কাজ